তুহা সিদ্দিকে তৃণমূলের ক্ষমতায় আসার পিছনে একটা বড় অবদান রাখা ব্যক্তি একটা সেই সময় সেই সময় মমতার কাছে খুব কাছের লোক ছিল তুহা সিদ্দিকে যখন রেল মন্ত্রী হয়েছিল বলেছিল ফুলপুরা শরীফে রেল দিব কত কি দেবে দেবার তখন ঠিক নাই কোথাও রেলের ফ্যাক্টরি দিচ্ছে কোথাও কোচ ফ্যাক্টরি কোথাও লাইট তো আমি রেলমন্ত্রী হওয়ার পর গেছিলাম ফুরপুরা শরীফে ওনাদের আহ্বানে আমি তখনও বলেছিলাম এগুলো মিথ্যা কথা বলে গেছে মমতা ব্যানার্জি হবে না কারণ রেল লাইন পাত্রে জমি দরকার আপনাদের জমি দিচ্ছেন না জমি নেই আর জমি দেওয়ার বদলে চাকরি দেওয়ার ক্ষমতা নেই সত্যটা সত্য কথা এইরকম ভাবে মিথ্যা কথা বলে ভ্রান্ত কথা বলে মানুষকে ধাপ্পা দিয়ে মমতা তুহা সিদ্দিকে ব্যবহার করে ভোট করে নিয়েছে কাজের সময় কাজী কাজ তুলে পাজি তুহা ভোগে যা আরেকটা কাউকে সিদ্দিকে বার করে নিবে এই তো গল্প তারপর আবার নিজে ইফতার পতে যাইতে থাকে মুখ্যমন্ত্রী ইফতারে যাচ্ছে মুখ্যমন্ত্রী ইফতার করছে বিরাট ব্যাপার তো হাসিদিকে বারোটা বাজাও ফুরপুরা সরকে ম্যানেজ করো এই তো গল্প বাংলা টুডে নাও